সাপ বাজছে।
সাপ? তোল তোল, দাঁড়া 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 দাঁড়া। সাপ!
আর তোর বাসান লেগে আইছি, টেনশন করিস না, don't worry.
আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম মাছ ধরতে গিয়ে কি করে আমাদের জালে সাপ বাঁধলো। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছিল বলে সাপটার সাথে কি হলো সেই ভিডিওতে দেখাতে পারিনি, তাই আজকের ভিডিওতে থাকছে সাপটার সাথে কি হলো। আমি আর ভাই মিলে তো যথারীতি সাপটাকে বাড়ি নিয়ে এলাম। এবার এটা যে কী হবে সেটাই বুঝতে পারছিলাম না, কারণ আমি বা ভাই কেউই সাপ ছাড়াতে পারি না।
ওকে
অলরেডি
আমার জালটা গেল।
তো গাইস একটা সাপ ছাড়ানো লোক পেয়ে গেলাম নাকি?
হ্যাঁ।
তুই না গায়ে কত ছাড়া দিছ?
তোর কি ডরাই তুই দেখো আমার আজকে আর তোর বাসান লেগে আইছি, টেনশন করিস না, don't worry. নিজের গোকুল মনে করস, নিজের গোকুল মনে করস।
ফোনা তুলতাছিল
ফোনা তুলে নিজের বিষ নাই আবার হ্যাঁ কত ফাটম ফাটম এ কে বাহাদুরি।
তুই কেন ই করলা?
বিয়ার গ্রিলস হলে কামড় দিলে লেজের মধ্যে।
শেষমেশ অনেক অনুরোধের পর শুভ রাজি হলো সাপটাকে ছাড়িয়ে দিতে। হাতে ধরতে পারছে না, ভয় পাচ্ছে, তাই জালটাই কেটে দিল। যতই হোক বিষ থাকুক বা না থাকুক, সাপ তো ভয় সবারই লাগে। তবে শুভ ভীষণ সাহসী, ওর কথাগুলো শুনতেও লাগে খুব মজার। এদিকে ভাই আফসোস করছে ওর শখের জালটা নষ্ট হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে, সাপটাকে তো বাঁচাতে হবে।
এ তো জাদু খেলা দেখাইতাছে একেবারে সত্যি।
আবার বেশ লাগলো, আবার বেশ লাগলো। টান দে, টান দে, টান দে।
তুই ভগবান লার কইস যে অমুকে মার সারাই দিছি, তুই তো আবার কামড়াইতে যায়। টাকা হ্যাঁ টাকা
তোমার কাছ থেকে
আমার গায়ে গেছিল।
যে এসেছিল।
হ্যাঁ, আমার গায়ের উপর না, একটুখানি লেগে আমি না ধরলে আমার গায়ে পড়তো।
আরে না, এটা আমার মা বাসা না, আমি মা বুঝতে বলে দিছি।
হ্যাঁ, তুই না হয়ে পেয়ে দিছিস দুপুর বেলা তারপর।
রামু
এই এই যে এই ব্যক্তি, এই যে এই মহান ব্যক্তি, এই যে এই মহান ব্যক্তি
তোমার বাইক কোনোদিন সাপাইতো না, এইটা নাও 500 টাকা দাও। এবার কি?
এই শুভ, তোর তাহলে কয়টা দিন লাগবো?
আরে না,
তো টাকা নিত না শুভ।
5 লাখ টাকা চার্জ করেছে, দিতে বাদ দাও।
5 লাখ না আবার কম কাজ, একটা শূন্য,
ওর কি বলে কি?
5 কোটি, 5 কোটি কোন বাড়ি কাকা রূপতি।
একটা না দুইটা শূন্য কম কইতা, একটা শূন্য 50 লাখ।